এই জন্য রাসূল বলছেন নামাজের পরে 1-2 নম্বর কাজ হইল বিররুল ওয়ালিদাইন, মা বাবার খেদমত। কোরআনের আয়াতে তার সমর্থন পাওয়া যায়। সূরা বনি ইসরাইল আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ নিজেও বলছে আমি হুকুম করছি আমার বান্দাদেরকে, হে বান্দারা তোমাদেরকে আদেশ করছি আমার ইবাদতের পর মা বাবার খেদমত করো। দেখেন কোরআনের একটা আয়াত, কথা দুইটা। আল্লাহ বলেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একটা আয়াতের ভিতরে, একটা ধারার ভিতরে দুইটা কথা। আমি আল্লাহর ইবাদত করো, মা বাবার খেদমত করো। অন্য জায়গায় আল্লাহ বলেন লা তুশরিক বিল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহর লগে কারণে শিরিক করিস না, মা বাবার খেদমত করিস। তাইলে রসুলের ভাষায় বোঝা যায় নামাজের পরে বাবার খেদমতের কথা, আল্লাহর ভাষায় বোঝা যায় আল্লাহর ইবাদত পরে মা বাবার খেদমতের কথা। কথা কোন ঠিক না বেঠিক? কথা হাদিসের লগে কোরআনের মিল আছে নাকি নাই? আল্লাহ বলছে আমার ইবাদতের পরে বাপ মার খেদমত করো, রসুলও বলছে নামাজের পরে বাপ মার, 2 নম্বরে বাপ মার খেদমতের কথা বলছে না। আমার ভাইয়েরা, আমার বাবারা, বন্ধুরা, আমাদের অনেকের বাপ মা নাই। বলো, মা বাবা একটা নিয়ামত। আল্লাহু আকবার। কত বড় নিয়ামত। 5 মিনিট কমু, কষ্ট আছে? কষ্ট আছে? এক রাত্রে একটু কম ঘুমান না। আমি কালকে 4টার সময় ভোর ভোর 4টায় বাসায় গেছি, ফজর নামাজ পড়িয়া 1 ঘন্টার মতো ঘুমাইছি, তারপরে উঠছি মাদ্রাসায় আসছি, তারপরে গৌরীপুরে আসছি, বিয়ে ছিল, এটা বিয়ের কথাবার্তা কমপ্লিট করে বিয়ে শেষ করছি, মেয়ে উঠাইয়া দিয়া ছেলে উঠাইয়া দিয়া আপনাদের এখানে আসছি। দিনেও ঘুমাইতারি না, রাতেও ঘুমাই না। আমি আগে গেলে আবার রায়েরবাগ যাবো, ঢাকা রায়েরবাগ, তো আগে গেলে আমার না সুবিধা, ঠিক নেই?
ঠিক।
আমার গত বছর যাই না, এটা কষ্ট আছে, আপনারা হয়তো কইছেন আজকে আল্লাহ সুস্থ রাখছে এই জন্য দুইটা কথা বলতে আছি, কষ্ট হয়।
জি না।
এইবার দেখেন রসুলের জমানার কথা বলছিলাম, একটা মানুষ রসুলকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে, সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ।
একটা মানুষ রসুলকে দেখে না, কিন্তু রসুল তার কথা বারবার বলছে। হাদিসের মধ্যে তার নামে একটা অধ্যায়, তার নামে একটা অধ্যায় আছে। যখন আল্লাহু আকবার। ওয়াইস আল কারনী, কি নাম?
কেডা?
ওয়াইস কুরুনি।
হ্যাঁ, না ওয়াজ করুন আরে কেডা?
এবার বুঝছেন এটা কোনো বুঝতে পারা, এর সহি নাম আল কারনী, আল্লাহু আকবার।
বেটা কি দেবেন নবীজির বলছে আর
তিনি কিন্তু রসুলকে দেখে নাই। কি লেগে দেখে নাই বলবি? কেন দেখে নাই? দেখতে কি মনে চায় না? কথিত আছে রসুলের দাঁত ভাঙ্গরে নিজের দাঁত ভাঙছে, কথিত।
হুজুর ওয়াজ ভালো লাগে
আমি কোন কই না, হাদিস কোরআনে আছে।
তার থেকে লাগে নাই মনকে সুন্দর লাগে
এই কথাটা এই পর্যন্ত ছড়াই আছে, যাহার কিছু উঠে কিছু না কিছু বটে।
সাহস থাকলে তো পুরো ভাইরাল দিয়ে দিল।
বুঝিনি কথা আমার? এখন এই ওয়াইস আল কারনী, আল্লাহু আকবার, রসুলের ইন্তেকালের আগে রসুল তার কথা বারবার বলছে, তিনি কিন্তু সাহাবী না।
আল্লাহু
কারণ সাহাবী কারা? যারা রসুলকে নিজের চোখে একবার দেখছে ঈমান অবস্থায়, অথবা সেই ঈমান গ্রহণ করছে, রসুল তাকে এক নজর দেখছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে সাহাবী না দেখলে সাহাবী না, তিনি সাহাবী না। কিন্তু রসুল একদিন ওমর আর আলীরে ডাক দিয়া কয়, ওমরকে জানেন? আল্লাহ আকবার না। ওমরকে আগে বুঝালাম, তাহলে কথার রুট বুঝবেন, ওজন বুঝবেন। ওমরের ব্যাপারে রসুল বলছে ওমর ফিল জান্নাহ, ওমর হচ্ছে বেহেশতি। রসুল বলছে আমার পর যদি কেউ নবী হতো সে হতো ওমর। রসুল বলছে আকাশের তারকার চাইতে ওমরের নেক বেশি। রসুল বলছে আমি মেরাজে গিয়া ওমরের জান্নাত দেখে আসি। কত দাম! এই ওমরকে রসুল ডাক দেখো, ওমর শোনো, কই কি, আমার ইন্তেকালের পরে, হয়তো আগে আসবে না, আমার ইন্তেকালের পরে ওয়াইস করনী নামে একটা পাগল আইব, এটা আমার পাগল। আল্লাহু আকবার। আইসা মদিনার গলিতে গলিতে ঘুরবে, নবী কই নবী কই বলে আমারে তালাশ করবে। ওমর রে, আমি তোমারে বইলা দেই রে ওমর, আলী তোমারে বলি, যদি ওয়াইস আল কারনীকে পাও তার থেকে দোয়া লই দোয়া, কারণ সে যদি আল্লাহর কাছে হাত উঠায়, আল্লাহ তার হাতগুলা কবুল করে, তার হাতগুলা খালি ফেরায় না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এইবার লম্বা ঘটনা শর্ট করে দেই, সময় কম। এইবার হুজুরের ইন্তেকালের পরে ওয়াজ করনী আইছে। ওমর আর আলী যারে দে তারে জিজ্ঞেস করে বাড়ি কো, দে পায় না। আপনাকে বাড়ি কো? কই ইয়েমেনে। করণনগরের কেউ আসেননি? কো আছে তো। ওয়াইস নামে কেউ আসেনি? কো আছে। কো কেনা? কই যে লম্বাটা, খুশকু খুশকু চুলি, চুলটা সাদা, চিকনা, দেহের মধ্যে মাংস নাই, ওইটা গিয়া বলতেছে ওয়াইস করনী, সালাম দিয়ে বলে আমারে চিনুনি, আমার নাম ওমর। আবু আলী বলতেছে আমাকে চিনুনি, আমার নাম আলী। ওয়াইস করনী এই কথা বলার পর ওমরের দিকে তাকায় রইছে, চোখের মণিকোটা দিয়া পানিগুলা গড়ে গড়ে পড়ে। আলীর দিকে একবার তাকায়, ওমরের দিকে একবার তাকায়, থাবা মাইরা দুইজনের দুইটা হাত দুইটা বুকে লইয়া কয়, ওমর রে, আমার একটু নবীর কাছে লইয়া যা, আরে আমার একটু নবীর কাছে লইয়া যা, আমি নবীকে একটা নজর দেখব। এই কথা যখন বলছে তখন ওমরও কান্দে, আলীও কান্দে। এইবার ওয়াইস আল কারনী কয়, হে ওমর রে, আলী রে, আমি রসুলকে একটা নজর দেখতে পারি নাই। ওমর কয়, শোনো শোনো শোনো, রসুল ইন্তেকালের আগে আমাদের কাছে তোমার কথা বলছে। কি বলছে? নবীকে আমার কথা বলছে।
বলে হ্যাঁ, নবীজি তোমার কথা বলছে। বলে কি বলছে? তোমার কাছ থেকে যেন আমরা দোয়া নেই, একটু হাত উঠাইয়া আমাদের জন্য দোয়া করো। ওয়াইস করনী হাত লোকা করো, আমার হাতের কোনো দাম নাই, আমি আমার হাতের কোনো দাম নাই, তোমরা এই হাত দিয়া রসুলের লগে মুসাফা করছ, নামাজ রসুলের পিছনে পড়ছ, জিহাদের ময়দানে অস্ত্র ধরছ, আমার রসুলের সঙ্গে কতবার মোলাকাত করছ, আমার হাতের কোনো দাম নাই, তোমাদের হাতের দাম আছে, তোমরা দোয়া করো। ওমর ডাক দেয়া কয়, শোনো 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 শোনো, আমি ওমর যত বড় মর্যাদার অধিকারী হই না কেন, তুমি যে এই দুইটা হাত দিয়া তোমার মার সেবা করেছো, তোমার মার খেদমত করেছো, এই দুইটা হাত দিয়ে যে মার খেদমত করছো, আমার আল্লাহ তোমার দুইটা হাতের দাম এত বাড়াইয়া দিছে, হাতটি ধরতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করে না। আল্লাহু আকবার। এই জন্য রসুল বাপ্পার খেদমতের কথা 2 নম্বরে বলছেন। যদি আমার বয়ানটা, আমি কিন্তু বয়ান বিষয়ভিত্তিক আলোচনা পছন্দ করি, তাহলে আল্লাহর ইবাদতের পরে 2 নম্বর কাজ বাপ্পার খেদমত করা। আর আমি একটা খুশি হইলাম এই মাদ্রাসার মসজিদটা দেখা, এই মসজিদটা ফিরার উঠতে গেছে গা, সাদ হয়েছে নিও। আহা।